বন্ধুরা, এবার ইরানের একটি সিদ্ধান্তেই দুশ্চিন্তায় পড়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ তাদের বহু বছরের গর্বের ধন এবং তাদের অত্যন্ত গোপনীয় এবং ধ্বংসাত্মক সমরাস্ত্রের প্রযুক্তি এখন আর তাদের একার দখলে নেই। আমেরিকার এতদিনের গর্ব এবার ধুলোয় মিশে গেছে। পেন্টাগনের শত সুরক্ষাভেদ ভেদ করে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি অত্যন্ত উন্নত গাইডেড বোমা বা জিবিইউ ফিফটি সেভেনের প্রযুক্তি এখন পৌঁছে গেছে তাদেরই চিরশত্রু ইরানের হাতে। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর দক্ষ হাতে জব্দ হওয়া এই মার্কিন প্রযুক্তি এখন তেহরানের ল্যাবরেটরিতে পৌঁছে গেছে, যেটা নিয়ে ইতোমধ্যেই দুশ্চিন্তায় ভুগছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতোমধ্যেই পেন্টাগন কর্মকর্তারা এই ঘটনাকে আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক ভয়াবহ সংকেত হিসাবে দেখছে। লেবাননের মাধ্যমে প্রকাশিত সাম্প্রতিক প্রতিবেদনগুলো নিশ্চিত করছে যে হিজবুল্লাহর যোদ্ধারা ইতোমধ্যেই জিবিইউ থার্টি নাইন বি বোমার ছবি এবং এর ভিতরে থাকা অত্যন্ত স্পর্শকাতর ইলেকট্রনিক অংশবিশেষ সরবরাহ করেছে এবং সেগুলোকে ঠিকমতো পরীক্ষা নিরীক্ষা করে, যাচাই বাছাই করে এবং গবেষণা করে তা পাঠিয়ে দেওয়া হয়েছে ইরানের হাতে। আপনারা হয়তো জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত অস্ত্র দিয়ে ইসরায়েল লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের উপরে নিয়মিত হামলা চালিয়ে আসছিল। প্রতিবেদনে উঠে এসেছে, গত মাসে ইসরায়েলি বাহিনী হিজবুল্লাহর একজন শীর্ষস্থানীয় কমান্ডার হাইথাম আলী তাবায়েতকে লক্ষ্য করে হামলা চালিয়েছিল। সে হামলায় ইসরায়েলি বিমান থেকে নিক্ষেপ করা হয় আমেরিকার তৈরি অত্যাধুনিক G B U thirty nine B smart বোমা। আর এই বোমাটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি গোপন একটি বোমা, যেটার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের আধিপত্য বজায় রেখে চলেছে। আর এই বোমাটির বড় ভার্সন হলো জিবিইউ ফিফটি সেভেন বোমাটি, যেটাকে মাদার অফ অল বোম বলা হয়, যেটা ইতিমধ্যেই ইরানে নিক্ষেপ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। বি টু স্পিরিট থেকে নিক্ষেপ করা সেই জিবিইউ ফিফটি সেভেন এবং ইসরায়েল নিক্ষেপ করেছে যেটি জিবিইউ থার্টি নাইন বি অনেকটাই সেম ক্যাটাগরির বোমা, শুধু সাইজের মধ্যে পার্থক্য। অর্থাৎ iran যদি এই জিবিইউ থার্টি নাইন বি বোমাটিকে কপি করতে পারে বা হুবহু তৈরি করতে পারে এবং সেটিকে যদি বড় পরিসরে তৈরি করতে পারে, তাহলে সেটি হবে আমেরিকার জন্য বিশাল একটি দুঃসংবাদ, কারণ আমেরিকার সবথেকে শক্তিশালী বোমাটির হুবহু কপি তখন ইরানের হাতে চলে যাবে, যেটাকে কোনোভাবে মেনে নিতে পারছে না মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। পেন্টাগনের নকশা করা এই জিবিইউ থার্টি নাইন বি বোমাটিকে বলা হয় স্মার্ট স্মল ডায়ামিটার বোম বা ক্ষুদ্র ব্যাসের বাংকার ব্লাস্টার বোমা। কিন্তু নিক্ষেপ করা এই উচ্চ প্রযুক্তির বোমাটি বিস্ফোরিত হতে ব্যর্থ হয়। ইসরায়েল যখন বোমাটিকে হিজবুল্লাহর উপরে নিক্ষেপ করে তখন কোনো কারণে বা কোনো প্রযুক্তিগত কারণে বোমাটি বিস্ফোরিত হয়েছিল না, আর এই কারণে এই অবিস্ফোরিত বোমাটি এখন আমেরিকার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আর এই অবিস্ফোরিত বোমাটিকে সংগ্রহ করেছে হিজবুল্লাহর যোদ্ধারা, আর সেটিকে তুলে দেওয়া হয়েছে ইরানের হাতে। সম্প্রতি ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম তেহরান টাইমসের অনুসন্ধানী প্রতিবেদনে বিস্তারিত বলা হয়েছে যে বোমাটি অবিস্ফোরিত অবস্থায় মাটিতে পড়ার পরপরই হিজবুল্লাহর নিরাপত্তা ইউনিটের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়।
এবং তারা কাল বিলম্ব না করে পুরো এলাকাটির নিয়ন্ত্রণ নেয়। হিজবুল্লাহর কারিগরি বিশেষজ্ঞরা অত্যন্ত সতর্কতার সাথে বোমাটিকে নিষ্ক্রিয় করে ফেলে। তবে আসল কাজটি করা হয় এরপরেই। বোমাটির ভিতরে থাকা অত্যাবশ্যকীয় ইলেকট্রনিক উপাদান, যা মূলত এই বোমাটির মস্তিষ্ক হিসাবে কাজ করে, সেগুলোকে আলাদা করা হয়। আর এই সংবেদনশীল গুরুত্বপূর্ণ অংশগুলোকে ইরানের হাতে তুলে দিয়েছে হিজবুল্লাহ, যাতে iran এগুলোর উপরে রিভার্স ইঞ্জিনিয়ারিং করতে পারে এবং এগুলোর হুবহু কপি তৈরি করতে পারে। আর iran রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের জন্য সারা পৃথিবীতে বিখ্যাত। iran ইতিমধ্যেই আমেরিকার হুবহু অনেকগুলো ড্রোন তৈরি করেছে, এমনকি আমেরিকার যে বি টু বোম্বার রয়েছে তারও হুবহু কপি তৈরি করে ফেলেছে iran. আর সেখানে তো এই বোমাটির কপি তৈরি করা ইরানের কাছে বাচ্চাদের খেলনা তৈরি করার মতো। আর এ খবর ওয়াশিংটনে পৌঁছানোর পরপরই তারা চিন্তায় পড়ে গেছে। হিব্রু মিডিয়াগুলোর খবরে বলা হচ্ছে, পেন্টাগনের কর্মকর্তারা পরিস্থিতিটিকে অত্যন্ত সংবেদনশীল হিসাবে চিহ্নিত করেছেন। তাদের ভয়ের মূল কারণ হলো, এই বোমার অভ্যন্তরীণ উপাদানগুলোতে ইরানের প্রবেশাধিকার মানে হলো আমেরিকার আধুনিক স্ট্রাইক আর্সেনাল বা আক্রমণাত্মক অস্ত্রভাণ্ডারের গোপন নকশা ফাঁস হয়ে যাওয়া। কারণ এই জিবিইউ থার্টি নাইন বি বোমার নেভিগেশন সিস্টেম, গাইডেন্স চিপ এবং বিস্ফোরক নিয়ন্ত্রণ ব্যবস্থা যদি ইরানের হাতে চলে যায়, তবে আমেরিকা তাদের আকাশ হামলায় যে প্রযুক্তিগুলো ব্যবহার করত তা আর থাকবে না। সেই সব আমেরিকার প্রযুক্তি এখন সরাসরি ইরানের হাতে চলে যাচ্ছে, যেটা আমেরিকার জন্য এক প্রকার দুঃস্বপ্ন। এমনকি যুক্তরাষ্ট্রের দুশ্চিন্তা এতটাই বেড়েছে যে তারা কূটনৈতিক শিষ্টাচারের তোয়াক্কা না করে লেবানন সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে ওই বোমার ধ্বংসাবশেষ ফেরত দেবার দাবি জানিয়েছে। ওয়াশিংটনের এই দাবি লেবাননের সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভের জন্ম দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যেই লেবানিজ নাগরিকরা যুক্তরাষ্ট্রের এই আচরণের কঠোর সমালোচনা করেছেন, কারণ তাদের বক্তব্য পরিষ্কার, যে বোমাটি আমেরিকা পাঠিয়েছিল লেবাননের মানুষকে হত্যা করার জন্য, সেটি ব্যর্থ হওয়ার পর এখন আবার সেটি ফেরত চাইছে আমেরিকা, যাতে সে বোমাটির ত্রুটি সংশোধন করে পুনরায় হত্যাযজ্ঞ চালানো যায়। যুক্তরাষ্ট্রের এই লজ্জাহীন আবদার মধ্যপ্রাচ্যে তাদের অবস্থানকে আরও নড়বড়ে করে দিয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে আধিপত্য এতদিন ছিল সেটিকে অনেকটাই নষ্ট করে দিয়েছে তাদের এই আচরণ। তবে ইরানের হাতে আসা মার্কিন প্রযুক্তি কেবলই ছোট জিবিইউ থার্টি নাইন বি বোমার মধ্যেই সীমাবদ্ধ নেই। পেন্টাগনের জন্য আরও বড় দুঃসংবাদ হল, এর আগেও iran আমেরিকার বিশাল আকারের বাংকার ব্লাস্টার বোমার প্রযুক্তি হস্তগত করেছে। অর্থাৎ আমেরিকার যে সবচেয়ে বড় G B U fifty seven bunker blaster বোমা রয়েছে, সেটিরও হুবহু কপি তৈরি করে ফেলছে iran, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য এক প্রকার দুঃস্বপ্ন। প্রতিবেদনের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জুন মাসে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরিকল্পনায় মার্কিন যুদ্ধবিমানগুলো যে বিশাল সাইজের G B U fifty seven bunker blaster বোমা বা মাদার অফ অল বোম ব্যবহার করেছিল, যেটির ওজন প্রায় তেরো টন, সেই দানবীয় বোমাগুলোকেও কপি করে ফেলছে এখন iran. কারণ ইরানের পরমাণু স্থাপনাগুলোতে মোট আটটি বোমা ফেলেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। সেই আটটি বোমার মধ্যে একটি বোমা অবিস্ফোরিত অবস্থায় রয়েছে।
আল্লাহর কি বিশেষ নিয়ামত যে একটি বোমা বিস্ফোরিত হয়েছিল না, আর সেই বোমাটিকে এবার কপি করে ফেলছে iran. ইরানের পরমাণু বিজ্ঞানীরা ইতোমধ্যেই সে বোমাটিকে নিয়ে ব্যাপক গবেষণা চালাচ্ছে এবং তারা এই আমেরিকার তৈরি gbu fifty সেভেনকেও কপি করে ফেলেছে। হয়তো কিছুদিনের মধ্যেই iran সেটি প্রকাশ্যেও নিয়ে আসবে। তেহরানের প্রতিরক্ষা সূত্র নিশ্চিত করছে যে তারা সফলভাবে এই বিশাল আকারের যুদ্ধাস্ত্রের রিভার্স ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করেছে। তবে তেরো টন ওজনে সে বোমাটি iran তৈরি করে ফেললেও সেটিকে ব্যবহার করতে পারবে না iran, কারণ তেরো টন ওজনের এই বোমাটিকে বহন করা এক প্রকার অসম্ভব ইরানের কাছে। কারণ এত বড় বোমা এবং এত ওজনের বোমা একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের বি টু স্পিরিট বোম্বারই বহন করতে পারে। এই যুদ্ধবিমান ছাড়া বা এই বোমারু বিমান ছাড়া পৃথিবীর আর কোনো বিমান এত ভারী ওজনের বোমা বহন করতে পারে না, যেটা ইরানের জন্য এক প্রকার চ্যালেঞ্জ। কারণ ইরানের হাতে তেমন কোনো শক্তিশালী ফাইটার জেট, যুদ্ধবিমান বা বোমারু বিমান নেই। ফলে iran যদি সেটি তৈরিও করে তারপরও সেটিকে ঠিকমতো ব্যবহার করতে পারবে না iran. তবে ইরানের হাতে যদি বোমারু বিমান চলে আসে তাহলে ইসরায়েলের জন্য হবে সেটি দুঃস্বপ্ন। কারণ যদি এই ধরনের বোমা iran যদি ইসরায়েলে ব্যবহার করে তাহলে ইসরায়েলের ধ্বংস নিশ্চিত। ছোট্ট একটি দেশ ইসরায়েল, তাদের উপরে যদি এই ধরনের কয়েকটি বোমা নিক্ষেপ করা হয় তাহলে ইসরায়েলের অস্তিত্বই সংকটে পড়ে যাবে। আর এই কারণেই সবথেকে বেশি টেনশনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। কারণ iran এমন একটি কাজ করেছে যেটি তারা স্বপ্নেও ভাবেনি। তারা চেয়েছিল এই ধরনের বোমা নিক্ষেপ করে ইরানের পরমাণু কর্মসূচি থামিয়ে দিতে, কিন্তু সেটা তো তারা করতেই পারেনি। উল্টো তাদের প্রযুক্তি চলে গেছে ইরানের হাতে। iran এখন আগের চেয়েও আরও বেশি শক্তিশালী রূপে ফিরে আসছে। বন্ধুরা, iran যে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি সবথেকে আধুনিক বোমা gbu fifty সেভেনকে কপি করছে, এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।